দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর একটি এপাশে কিন্তু যে একটি টিমকে আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু এখানে এসেছেন এবং ঘটনাস্থল কিন্তু তারা পরিদর্শন করেছেন এবং তারা কিন্তু এই জায়গাটিতে এই মুহূর্তে ঠিক অবস্থান করছেন। এবং যেটি দেখানোর চেষ্টা করছি দর্শক, ঘটনাস্থল কে কেন্দ্র করে কিন্তু যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, র্যাব এবং পুলিশেরও কিন্তু একটি উপস্থিতি কিন্তু এই মুহূর্তে আমরা ঘটনাটি ঘটেছে সেই জায়গাটিতে কিন্তু তাদের যে উপস্থিতি সেটি কিন্তু রয়েছে। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম আপনাদেরকে, আবারও জানাতে চাই যে যে ঘটনাকে কেন্দ্র করে আজকে একজন কিশোরকে এখানে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে। আজকে পাঁচ বছরের একজন কিশোরীকে অর্থাৎ পাঁচ বছরের একটি বাচ্চাকে কিন্তু বাচ্চার উপর ছয় বছরের একটি বাচ্চার উপর কিন্তু পাশবিক যে নির্যাতন হয় সেই পাশবিক নির্যাতনকে প্রেক্ষিতে একজনকে কিন্তু অভিযুক্ত অভিযুক্ত করা হয়েছিল এবং তাকে গ্রেপ্তার করে পুলিশ যে সময় নিয়ে যাচ্ছিল সেই কাভার্ড ভ্যানে করে সেখান থেকে কিন্তু যারা উত্তেজিত জনতা ছিল খিলক্ষেত এলাকার তারা কিন্তু তাকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে অর্থাৎ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে কিন্তু এখানে গণপিটুনি দিয়ে কিন্তু মেরে ফেলা এবং সেই ঘটনাস্থলটি কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করছি। ঠিক সম্মুখে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে কিন্তু গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলা হয় এবং পরবর্তীতে কিন্তু সেই লাশ অর্থাৎ বা সেই মৃতদেহকে কিন্তু পুলিশ উদ্ধার করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা যখন এখানে এসেছি দেখেছি উৎসুক জনতার ব্যাপক ভিড় কিন্তু এখানে লক্ষ্য করেছি। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব এবং পুলিশের উপস্থিতি এসেছে এবং সেনাবাহিনী এখন পুরো জায়গাটি কিন্তু ঘিরে রয়েছে এবং পুরো জায়গাটিতে কিন্তু বাংলা বাংলাদেশ সেনাবাহিনীর একটি কয়েকটি টিম কিন্তু এখানে এসেছে। আমরা ব্যাপক সংখ্যক সদস্যের উপস্থিতি এখানে লক্ষ্য করছি এবং তারা ঘটনাস্থল জুড়ে তারা রয়েছে এবং সেই ঘটনাস্থল জুড়ে কিন্তু তাদের যে উপস্থিতি সেই উপস্থিতিকে কেন্দ্র করে কিন্তু আমরা যে জিনিসটি লক্ষ্য করেছি যে পুরো জায়গাটিতেই এখন প্রায় থমথমে একটা অবস্থা বিরাজ করছে এবং পুরো জায়গাটি এই মুহূর্তে ঠিক যে অবস্থায় রয়েছে অর্থাৎ পুরো জায়গাটিতে কোনো মানে অর্থাৎ ভিড় লক্ষ্য করতে পারছি না আমরা, ভিড় লক্ষ্য করছি না এবং পুরো জায়গাটিতে কাউকেই আসলে করে যাতায়াত করতে দেওয়া হচ্ছে না এবং পুরো সেই জায়গাটিতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যা সদস্যরা আছেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তারা কিন্তু ঘিরে রেখেছেন। দর্শক, পাঁচ পাঁচ বছরের যে শিশু আছে তাকে কিন্তু তার উপর যে পাশবিকতার ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঠিক এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে সেই জায়গাটি জুড়ে কিন্তু দর্শক আপনাদেরকে যে তথ্যটি আমরা জানানোর চেষ্টা করছিলাম যে পাঁচ বছরের যে শিশু তাকে কিন্তু তারপর পাশবিকতার অভিযোগ উঠেছে এবং অভিযুক্ত এক কিশোরকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ। পরে অভিযুক্তকে থানায় নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে গণপিটুনি দিয়ে তাকে কিন্তু হত্যা করে উত্তেজিত জনতা।